নমস্কার, কেমন আছেন সবাই? আজকে গেছিলাম সুন্দরবন। আজকে সকালটা আমার সুন্দরবনের জঙ্গল দর্শনেই শুরু হলো। আমরা গেছিলাম সুন্দরবনের 0 পয়েন্ট শামশেরনগরে। সেখান থেকে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে দুটো ডিঙি নৌকা নিয়ে দুটো টিম বেরিয়েছিলাম জঙ্গলে ভিতরটা ঘুরবো বলে। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে একটু ঘোরাই। এই জঙ্গলের দৃশ্য চোখে না দেখলে বোঝা যায় না যে জঙ্গল যতটা ভয়ঙ্কর ততটাই সুন্দর। এই অপরূপ দৃশ্য আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর লেগেছে আমাদের এই জঙ্গলটা ঘুরতে। যদিও একটু রিস্ক হয়ে যায়, ভয় তো থাকেই, তবুও জীবনে তো সব কিছুই প্রয়োজন না, একটু ঘুরেই দেখি না কি হয়। কারণ এখানকার মানুষ এই জঙ্গলে মাছ কাঁকড়া মেরেই এদের জীবিকা চালায়। এদের যেতে যেতে এদের ভয়টা আর নেই, ওরা ওদের এই জীবিকাটাকেই ভালোবাসে, জঙ্গলটাকেও ভালোবাসে। চলুন, এই দেখুন কেওড়া, কে কে চেনেন এই কেওড়া কমেন্ট করে জানাবেন। আমরা দুটো নৌকা নিয়ে বেরিয়েছিলাম, আর একটা নৌকা ওই সামনেই আছে। এগুলোকে ডিঙি নৌকা বলে। ওরা মাছ কাঁকড়া ধরার জন্য এই নৌকাগুলোতে করেই জঙ্গলে যায় ওখানকার স্থানীয় লোকেরা। ওদের কাছ থেকে আমরা এই দুটো নৌকা নিয়েছিলাম। এবার আমাদের ঘন জঙ্গলে প্রবেশ করার পালা। এত সময় তো আমরা কাছাকাছি ছিলাম, গ্রামের কাছাকাছি, এবার আমরা ঘন জঙ্গলে প্রবেশ করব। দেখুন এখানে এইভাবে জাল দেয়া থাকে, এই জালটা পেরিয়ে আমরা ঘন জঙ্গলের দিকে প্রবেশ করব। চলুন দেখি জঙ্গলে কী কী গাছ আছে, আপনাদেরকে দেখাবো। এই যে গাছটা দেখছেন এটা হলো অর্জুন গাছ, অর্জুন না সরি গর্জন গাছ বলছিল ওনারা। আর এইগুলো সব কেওড়া গাছ। আপনারা কে কে কেওড়া চেনেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এগুলো সব কেওড়া গাছ। আর এই যে সাইড দিয়ে দেখছেন এটা হলো হেতালি বন। হেতালি বন অনেকটা খেজুর গাছের মতো দেখতে গাছটা, কিন্তু খেজুর গাছের মতো অত বড় না, মাঝামাঝি। এটাকে বলছিল হেতালি বন। তারপরে ছিল সুন্দরী, গরান, খোলসে, আরও কী সব নাম বলছিল আমার ঠিক মনে নেই। আর এইগুলো বেশিরভাগ সব দেখছেন এগুলো সব কেওড়া গাছ। আর এটা গর্জন গাছ, এটা সম্ভবত সুন্দরী গাছ হবে, আমার ঠিক গাছের নামগুলো মনে নেই। এই যে দেখুন অনেক কেওড়া হয়ে আছে। কেওড়াগুলো এতটাই কাছে যে আমরা হাতে পেয়ে যাচ্ছিলাম, আমরা পারিনি যদিও, কারণ কেওড়াগুলো এখনও খাওয়ার মতো হয়নি। এগুলো শুনলাম ওই পুজোর কাছাকাছি এগুলোকে খাওয়া যাবে, তখন খুব সুন্দর হবে, পাকবে, খেতে টক হবে, খেতেও ভালো লাগবে। এখন এগুলো ভীষণ কষ, একটা পেরে খেয়ে দেখলাম ভীষণ কষ, খাওয়ার মতো না, ওই জন্য আমরা আর বেশি পারিনি। চলুন জঙ্গলের অনেকটাই ভিতরে চলে এসেছি আমরা। এখানে আবার বেশি জোরে কথা বলতে দিচ্ছে না।
আমরা সবাই চুপচাপই ছিলাম। এবার একটা জায়গায় আমরা এবার রেস্ট নেব, কারণ প্রচুর রৌদ্র। আর ভাঁটা নামার আগেই আমাদেরকে ফিরতে হবে, ভাঁটা নেমে গেলে আমরা আর ফিরতে পারবো না। ওই জন্য বেশি সময় থাকবো না, একটু সময় একটু ছাওয়া দেখে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। এই যে দেখুন একটা এই একটা ফল পেয়ে, ফল জঙ্গলে হয়েছে, এটা কী ফল আমি ঠিক জানি না। এটা অনেক গাছেই, মানে এই ফলের গাছ অনেকই হয়ে আছে জঙ্গলে। এই যে এখানটায় আমরা দুটো নৌকা নিয়ে যে রেস্ট নেবো, একটু ছাওয়া দেখার। ওই যে দেখুন এক বাঁদর আবার গাছে উঠে গেছে। আর একটা জিনিস দেখা, এই দেখুন কাঁকড়া, এগুলোকে বলে গেছো কাঁকড়া। এগুলো জঙ্গলের গাছে প্রচুর উঠে আছে। এগুলো যখন জোয়ার আসে তখন এরা গাছের উপরে উঠে যায়। এরা বেশিরভাগ গাছেই থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এইসব গাছে, এগুলো কিন্তু গাছের শিকড়। এই শিকড়ের গায়ে, গাছের গায়ে কাঁকড়াগুলো দাঁড়িয়ে আছে চুপ করে। ব্যাস, আমরা জঙ্গল অনেকটা দূরেই চলে এসেছি, আর যাব না। সামনে গেলেই এবার বড় নদী, রায়মঙ্গল নদী, ওই জন্য আমরা আর বেরিয়ে নেই, আমরা ফিরছি। এরকম এদের আবার কম্পিটিশান হচ্ছে কে আগে যেতে পারে, কোন নৌকা আগে যেতে পারে, কে কত হাল বেয়ে তাড়াতাড়ি আগে পৌঁছাতে পারে। এই যে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এখানে কাছেই হেতালি বন। এই হেতালি বন, এই যে হেতালি বন, এর মধ্যেই বাঘ লুকিয়ে থাকে। আমাদের বাঘ মামার লুকানোর জায়গা হলো এই হেতালি বন। এরা হেতালি বন খেজুর গাছের মতো অনেকটা দেখতে হেতালি বা এটা। চলুন আমরা বাড়ির কাছাকাছি এসে গেছি, এটা শ্মশান। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।